আমার মালিক কত দয়াশীল, আমার মালিক কত মায়াশীল। আরে আমার মালিক বলে, যখন কোনো সন্তান চোখের পানি ছেড়ে দেয়, চোখের পানিটা নাকের গোড়া আসার সঙ্গে সঙ্গে এই দোয়া পরে যখন বান্দা মা বাবার জন্য দোয়া করে, আমার রহমতের দরিয়ায় জোশ মারে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। ওই বান্দার চোখের পানি নাকের গোড়া আসার সঙ্গে সঙ্গে ওই মা বাবার কবর আযাব থাকলে আমি মাওলা বন্ধ করে দিই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও ভাই, ও বোন, ও যুবক, তুমি কি একটু চিন্তা ভাবনা করেছ? তোমার মাকে তোমার বাবাকে তুমি কবরে রাখলা, তোমার মাকে তুমি দাফন দিলা, তুমি কবরে নামছো, তুমি তোমার মাকে খাট কিনে দিয়েছিলে, তোমার বাবাকে খাট কিনে দিয়েছিলে, পানদানি কিনে দিয়েছিলে, ভালো ভালো খাবার খেয়েছিলে। ওই খাট আজও পড়ে আছে, কিন্তু মা দুনিয়াতে নাই। ওই খাট আজও পড়ে আছে, বাবা দুনিয়াতে আজও নাই। ওই পানদানি জায়গায় পানদানি পড়ে আছে, কিন্তু মা নাই, বাবাও নাই। যেই মা পান ছাড়া কিছুই বুঝতো না, যেই মা খানা দরকার ছিল না, তারপর পান লাগবে, ওই পান আনা বন্ধ হয়ে গেছে, পানদানির জায়গায় পানদানি পড়ে রয়েছে, কিন্তু মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ও ভাই, আমার তো দুনিয়া থেকে মা চলে গেছে। আমার মা যেদিন চলে গেছে, আমার এই ডান বাম হাতের উপরে মাথা ভর করিয়া জেকের করতে করতে, জেকের করতে করতে আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার মাকে যখন কবরে নামাবো, আগে কবরে নামলাম, কবরে নামার সঙ্গে সঙ্গে মাটিতে একটু হাত দিলাম, মাটিতে হাত দিয়া দেখলাম মাটি এত ঠান্ডা, এত ঠান্ডা, এত ঠান্ডা, চোখের পানি রাখতে পারি নাই। যেই মা নিজে ভিজা জায়গায় শুইয়া সন্তানকে শুকনা জায়গায় শোয়াইল, ওই মা আজও ঠান্ডার ভিতরে শোয়া মাকে রেখে কেমনে চলে যাব? ছোট ভাইরা পাশে দাঁড়িয়ে আছে, আরো অনেক লোক। মালিককে ডাক দিয়ে বললাম, আল্লাহ, মা কত কষ্ট করে লালন পালন করলো, নিজে ভালো না খেয়ে সন্তানকে ভালো খাওয়াইলো, আজ বুঝি মাকে এই ঠান্ডা মাটির ভিতরে মাটির উপরে রেখে যাব। আল্লাহ, তোমার কাছে দরখাস্ত করেছি, আমার মা দুনিয়াতে থাকতে তো কোনোদিন নামাজ কাজা হয় নাই, রোজা কোনোদিন কাজা হয় বলে মনে হয় না। যখন আজান দিত, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ জিকির করে আমার মা নামাজে দাঁড়িয়ে যেত। আমরা আলেম হওয়ার পরও বাড়িতে যখন যাইতাম, আজান দিলে বলো বাবা মসজিদে চলে যাও, আগে জামাতে নামাজ পড়ে আসো। ও মা, ও বোন, আপনি তো মা, আমারও তো মা। যখন কবরে নামাইলাম, চোখের পানি ধরে রাখতে পারি নাই। আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আগুনের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি জান্নাতের বাগান বানাই দিছো। তুমি তো সেই আল্লাহ, তোমার কোনো ক্ষমতার শেষ নাই, তোমার দয়ার কোনো শেষ নাই, তোমার মায়ার কোনো শেষ নাই। আজকে মাকে রেখে গেলাম, ও আল্লাহ মেহেরবানি করে আমার মার কবরটুকু জান্নাতের টুকরা বানায়া দাও। ও যুবকরা, মাকে কিভাবে কষ্ট দাও, কিভাবে বাবাকে কষ্ট দাও, একটুকুই চিন্তা করো নাই। যেদিন ওয়া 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 করে কানতে কেউ দৌড়ে আসতো না, মা দৌড়ে আসতো। কেউ মুখের ভাষা বোঝে নাই, কথা বলতে পারতাম না। যখন ওয়া ওয়া করে কানতাম, মা সমস্ত দুনিয়ার কাজ ফেলে রেখে মা দুনিয়া থেকে মা দৌড়ে আসতে বুকে জড়াইয়া ওই দুধ পান করাইতো, আর মনে মনে বলতো আমার কলিজার টুকরার ক্ষুধা পেয়েছে, আগে দুধ পান করাইয়ে দিই। যখন দুধ পান করাইতো মা, সাথে সাথে ঠান্ডা। এত কষ্ট, শুধু কষ্ট নয়, বাবা যদি রাগ করত, সন্তান রাগ করে বাড়ি থেকে বের হয়ে যাইত। মা বাবাকে বলতো, তুমি ছেলেটার সাথে এত রাগ করলা কেন, কারণটা কি, কি দরকার ছিল? আবার যখন ঠান্ডা করত, বাবা যখন ঠান্ডা হয়ে যেত, মা মা আব্বা সন্তানকে তালাশ করত। বাবার ঘরে, বাবার ডরে ঘরে ঢুকে না। রাত্র গভীর হয়ে গেছে, বাবা ঘুমিয়ে পড়ছে। ঘরের পিছন দিয়ে দরজা যখন খুলে রেখেছে, দরজার সামনে মা দাঁড়িয়ে আছে। সন্তান যখন ঘরে আসছে, সাথে সাথে মা মুখের দিকে, সন্তানের মুখের দিকে তাকাইয়া বলে, বাবা এতক্ষণ তুমি কোথায় ছিলা, এতক্ষণ তুমি কোথায় ছিলা, আগে খেয়ে নাও। মা যত খুশি হয়, মা তাকে সন্তানকে আদর করে খাওয়ায়। আমার মালিক ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা বান্দিরা, সারাদিন সন্তানকে পাওয়ার পরে কোলে যখন নিচে খাওয়াইছে, মা যতক্ষণ খুশি হয়েছে, আমি আল্লাহ ওই মার চেয়ে বেশি বেশি খুশি হই যতক্ষণ যখন বান্দা গুনাহ করে নিজের গুনাহকে গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য তওবা করে আর বলে, মালিক আর কোনো গুনাহ করব না, আর কোনো দিন করব না, তোমার কাছে মাপ চাই, তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ, সকলে একটা ডাক দিয়ে আল্লাহ। আমরা মুখ খুলে জবান খুলে দিল থেকে দুইটা হাত উঠাইয়া আমার মালিককে ডাক দিয়ে বলি, আল্লাহ আল্লাহ, গুনাহ করছি আর করব না, করব না, করব না। আমার মালিক ডাক দিয়া কয়, আমি এত দয়ার, আমি এত মায়ার, ওই বান্দা তওবা করতে দেরি, ওই বান্দাকে আমার রহমতের কোলে তুলে নিতে তত দেরি করি না। এই জন্য ভাইয়েরা আমার, মা বাবার সুখ, মা বাবার কষ্ট যাদের নাই তাদের সে বোঝেন। আমার আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। হে বান্দা, তোমাকে কি আমি একটা জিহ্বা দিনাই, তোমাকে দুইটা কি ঠোঁট দিনাই, তোমাকে দুইটা চক্ষু দিনাই? অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমার মালিক কত সুন্দর করে বলে, বান্দা শোনো, তোমাকে কোন জিনিসে গাফেল রাখলো, কোন জিনিসে আমার থেকে ভুলাইয়ে রাখলো, কোন জিনিসে আমার জেকের থেকে গুফের রাখলো। আমার জেকের করো, জবান দিয়া কোরআন তেলাওয়াত করো, জবান দিয়া ভালো উপদেশ দাও, জবান দিয়া ভালো কথা বলো। কোন জিনিসে আমার থেকে গাফেল রাখলো? কারণ তোমার চেহারাটা আমি সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে বানাইছি। যদিও চেহারাটা কালো, কিন্তু কালো থাকার কারণে কোনো সমস্যা নাই। ওই কালেমাওয়ালার কারণে, কালেমার কারণে আল্লাহ তাআলা প্রত্যেকটা ইমানদারের জবানের ভিতরে, প্রত্যেকটা ইমানদারের কপালের ভিতরে আল্লাহ তাআলা একটা আলাদা কালেমাওয়ালার নূর দান করেছে।